সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনীর অপহরণকৃত ছয় জন নারীসহ তেত্রিশ জন জেলেকে উদ্ধার। সাতক্ষীরা জেলা থেকে ইব্রাহিম গাজী এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনীর অপহরণকৃত ছয় জন নারীসহ তেত্রিশ জন জেলেকে উদ্ধার করেছে বাংলাদেশ কোস্টগার্ড। বৃহস্পতিবার দশই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিডিওতে জানা যায়, সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনী তাদের গোপন আস্তানায় ষোলোটি নৌকাসহ তেত্রিশ জন জেলেকে জিম্মি করে রেখেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বুধবার নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল এগারোটা হতে সন্ধ্যা সাতটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড বেইস মোংলা ও আউটপোস্ট নলিয়ান কর্তৃক সুন্দরবনের করকরি নদীর মল্লাখালী এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দল ফাঁকা গুলি ছুড়ে অতি দ্রুত বনে পালিয়ে যায়। পরবর্তীতে উক্ত এলাকা হতে অপহরণকৃত ছয়জন নারীসহ তেত্রিশ জন জেলেকে ষোলোটি বোটসহ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ভুক্তভোগীরা গত নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকালে মাছ ও কাঁকড়া ধরার উদ্দেশ্যে কয়রা হতে সুন্দরবনের উদ্দেশ্যে গমন করে। পরবর্তীতে ডাকাত করিম শরীফ বাহিনী তাদের জিম্মি করে প্রতিজনের নিকট হতে দশ হাজার টাকা মুক্তিপণ দাবি করে। উদ্ধারকৃতদের কোস্টগার্ড স্টেশন কয়রাতে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা ও প্রয়োজনীয় খাবার প্রদান করা হয়। তারা সকলেই খুলনা জেলার কয়রা থানার বাসিন্দা। বোটসহ তাদের পরিবারের নিকট হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশ কোস্টগার্ড আওতাধীন এলাকাসমূহের মৎস্যজীবীদের নিরাপত্তা বিধান, জলদস্যু ও বনদস্যু দমন এবং নিরাপদ সুন্দরবন গঠনে চব্বিশ ঘণ্টা ব্যাপী টহল অব্যাহত রেখেছে, যার মাধ্যমে আওতাধীন এলাকাসমূহের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশ উন্নত হয়েছে। এরূপ কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে জানান। সাথে আছি আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
ষোলোটি নৌকা সহ তেত্রিশ জন জেলেকে জিম্মি করে রেখেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বুধবার নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বাংলাদেশ কোস্টগার্ড বেস মংলা ও আউটপোস্ট নলিয়ান কর্তৃক সুন্দরবনের করকরি নদীর মাল্লাখালী এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দল ফাঁকা গুলি ছোড়ে অতি দ্রুত বনে পালিয়ে যায়।